যে পাশ দিয়ে উঠেছো ওই পাশ দিয়ে নিচে নেমে যাও, তোমরা এখানে উঠবে না, কারণ এখানে তোমাদের নিরাপত্তার জন্য কোনো বেড়া দেওয়া নাই। বেড়া, তোমরা যে উপরে বসে আছো এটা কি নিরাপদ? এটা ঝুঁকিপূর্ণ? যে কোনো সময় তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, তাই না? পড়ে যেতে পারো, তাই না? খেলাধুলা করতে করতে উল্টে যেতে পারো। তো এই ছাদের উপরে বসে থাকা তোমাদের জন্য নিরাপদ কিনা বলো? এটা নিরাপদ? নিরাপদ না, তাই না? তাহলে এখন সুন্দর করে নিচে নেমে যাও।
ওদের বাড়ি ওই পাশটা, ওদের ওই।
এই ছাদের উপরে বসা ঠিক না, ঠিক আছে? তোমরা নিচে নেমে যাও, নেমে যাও, নিচে নেমে যাও, তোমরা সবাই নিচে নেমে যাও, তোমরা নিচে নেমে যাও। দর্শক, মরহুম আতিউর রহমান ভবন এর উপরে আমি যেটা দেখেছি, চারজন শিশু স্কুল ভবনের ঠিক উপরে বসে আছে, যেটা তাদের জন্য নিরাপদ নয়, কারণ যে কোনো সময় তারা দুর্ঘটনার কবলে কবলিত হতে পারে। এই মর্মে এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই আপনার শিশু সন্তান যারা আছে তাদেরকে অবশ্যই সচেতন করবেন যাতে দুর্ঘটনা না ঘটে। তোমরা আনন্দিত হয়েও না, আমি তোমাদের জন্য এই ভিডিওটি ধারণ করেছি, তোমাদের সাবধানতার জন্য, তোমাদের সচেতন করার জন্য, ঠিক আছে? তোমরা নিচে নেমে যাও, নিচে নেমে যাও, তোমরা নিচে নেমে যাও, তোমরা এখানে আর উঠবে না, এটা তোমাদের জন্য নিরাপদ নয়। যে কোনো সময় তোমরা ইয়ার্কির ছলে হোক, খেলার ছলে হোক, যদি পা পিছলে যায় বা তোমরা পড়ে যাও বা একজন আরেকজনকে ধাক্কা দেয়, তখন তোমাদের জীবনটাও চলে যেতে পারে, তাই না? একটা দুর্ঘটনা ঘটতে পারে, হাত পা ভেঙে যেতে পারে। তোমরা হয়তো এই ভিডিও ধারণের জন্য তোমরা হাসি খুশি বা আনন্দ পাচ্ছ, এটা ঠিক না, ঠিক আছে? তোমরা নিচে নেমে যাও, তোমরা নিচে নেমে যাও, তোমরা সাবধানে নিচে নেমে যাও। যে পাশ দিয়ে উঠেছো ওই পাশ দিয়ে নিচে নেমে যাও, তোমরা এখানে উঠবে না, কারণ এখানে তোমাদের নিরাপত্তার জন্য কোনো বেড়া দেওয়া নাই। বেড়া দেওয়া আছে? তাহলে এখানে উঠছো কেন? ওই যে ছোট একটা শিশু, একদম ছোট, এই শিশুটা কিন্তু একেবারে অবুঝ একটা শিশু। তো একে এখানে এই যে উঠিয়ে রেখেছো তোমরা, এটা ঠিক করছো? তোমরা নেমে যাও এখান থেকে, তোমরা নেমে যাও। দর্শক, আমি তাদের সচেতন করার জন্য, তাদের ভালোর জন্য ভিডিওটি ধারণ করেছি। তারা শিশু, তারা অবুঝ। তারপরে দেখুন তারা এখান থেকে না নেমে তারা হাসাহাসি করছে, অনেকটা তামাশা বা ইয়ার্কির ছলে দেখছে। আমি মনে করব যারা অভিভাবক আছেন, আপনাদের সন্তান যারা এরকম এলোমেলো ঘুরে বেড়ায়, বিশেষ করে এই যে উঁচু ভবনের উপরে ওঠা, এই যে শিশু, একদম শিশু একটা মেয়ে, দেখুন, আমি তাদেরকে নিষেধ করছি এখানে না ওঠার জন্য বা নেমে যাওয়ার জন্য আদেশ করছি।
কিন্তু তারা কিন্তু আমার কথা একদমই শুনছে না। এটা আসলে ঠিক না। আমি তোমাদের বলছি, তোমরা নেমে যাও, তোমরা নেমে যাও। তোমরা এখানে আর কখনো উঠবে না। যদি কেউ ওঠে, দেখো, কোনো শিশু যদি এখানে ওঠে তাহলে তাকে নিষেধ করবে কিনা? তোমরা নিষেধ করবে? অবশ্যই নিষেধ করবে, কারণ এখানে বসা তোমাদের জন্য একদমই নিরাপত্তা নাই। কারণ এখানে নিরাপত্তা বেষ্টনী নাই, কোনো বেড়া দেওয়া নাই। তোমাদের এখানে জীবনের ঝুঁকি আছে, তাই না? তোমরা পড়ে গেলে তোমাদের একটা ক্ষতি হয়ে যেতে পারে। তোমরা নিচে নেমে যাও মা, তোমরা নিচে নেমে যাও, নিচে নেমে যাও।